পশ্চিমবঙ্গে অর্গানাইজার টিচারদের নিয়োগ হওয়া সম্ভব কি না, এই প্রশ্নটি বহু বছর ধরে রাজ্যের হাজার হাজার অস্থায়ী কর্মী, বিভিন্ন শিক্ষা আন্দোলনের কর্মী এবং সাধারণ মানুষের আলোচনার কেন্দ্রবিন্দু। কারণ যে মানুষগুলি বহু বছর ধরে বিদ্যালয় স্তরে বিভিন্ন শিক্ষামূলক কাজে প্রতিনিয়ত যুক্ত থেকেছেন, প্রত্যন্ত গ্রামে গিয়ে শিশুদের আনা, স্কুলে ভর্তির প্রচার, শিক্ষামূলক প্রকল্প বাস্তবায়ন, বিভিন্ন উৎসব অনুষ্ঠান পরিচালনা, মিড ডে মিল বা ছাত্রছাত্রীদের পরিদর্শন সহ বহুবিধ দায়িত্ব পালন করেন, তারা চান তাদের এই অভিজ্ঞতার মূল্য স্বীকৃত হোক এবং সরকারি স্তরে কোনো না কোনোভাবে স্থায়ী ভিত্তিতে নিয়োগ লাভ করতে পারেন। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের এডুকেশনাল চ্যানেলে। কিন্তু বাস্তবে এটি কতটা সম্ভব, প্রশাসনিক কাঠামো কী বলছে, সরকার কী অবস্থানে আছে, রাজনৈতিক বাস্তবতা কতটা সহায়ক, আইনি দৃষ্টিকোণে সুযোগ আছে কি না, এসব প্রশ্নের বিস্তারিত বিশ্লেষণই মূল। Organiser teacher বা অর্গানাইজার কর্মীরা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় বহু বছর ধরেই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাদের উৎপত্তি মূলত বিভিন্ন সময়কার সরকার পরিচালিত বা সরকার সমর্থিত শিক্ষামূলক প্রকল্পের হাত ধরে। অনেকে ছিলেন সার্ভে টিচার, কেউ ছিলেন ইমামি প্রজেক্ট, কেউ ছিলেন এসএসএ বা অন্যান্য জনশিক্ষা প্রকল্পের অধীনে। তাদের কাজ ছিল মূলত শিক্ষার্থী সংগ্রহ, স্কুলে শিশুদের উপস্থিতি বাড়ানো, স্কুল ড্রপআউট রোধ করা, গ্রামে গ্রামে অভিভাবকদের সঙ্গে আলোচনা করা, শিশুশ্রম রোধে সচেতনতা ছড়ানো, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের খোঁজ করে স্কুল ব্যবস্থায় যুক্ত করা, অর্থাৎ শিক্ষার বিস্তার নিশ্চিত করা। বহু বছর এই কাজ করতে করতে তারা নিজেরাও এক ধরনের শিক্ষক সুলভ ব্যক্তিত্ব হয়ে উঠেছেন। অথচ তাদের কাজ কখনো স্থায়ী হয়নি। নিয়োগপত্র ছিল অস্থায়ী, বেতন অত্যন্ত কম, সামাজিক সুরক্ষা প্রায় নেই বললেই চলে। ফলে তাদের দীর্ঘদিনের দাবি, সরকার যেন এই অভিজ্ঞতাকে মূল্য দিয়ে নিয়োগের আওতায় আনে। কিন্তু সরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকার কখনোই সরাসরি অর্গানাইজারদের নিয়োগের কথা স্পষ্টভাবে ঘোষণা করেনি। কারণ শিক্ষক নিয়োগের জন্য পশ্চিমবঙ্গ শিক্ষা পরিষদ বা ডাব্লিউবিএসএসসি নামক সাংবিধানিক কাঠামো প্রতিষ্ঠিত আছে। ওই কমিশনের মাধ্যমে টেট, এসএলএসটির মতো পরীক্ষা নিয়ে মেধা তালিকা প্রকাশ এবং সেখান থেকে নিয়োগ দেওয়াই সরকারের নির্ধারিত পদ্ধতি। এই আইনগত কাঠামোর মধ্যে বিশেষ কোনো শ্রেণীর মানুষকে সরাসরি নিয়োগ দেওয়া বেশ কঠিন। কারণ আদালতও বহুবার বলেছে যে যে কোনো সরকারি নিয়োগে মেধাক্রম মান্য করা এবং সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা আবশ্যক। তাই অর্গানাইজার টিচারদের দীর্ঘ অভিজ্ঞতা থাকলেও সরাসরি নিয়োগ আইনগতভাবে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। তবে অভিজ্ঞতা বা ওজনকে যদি অতিরিক্ত নম্বর হিসেবে ধরা হয়, সেটি প্রশাসনিকভাবে সম্ভব এবং এর নজিরও অন্য রাজ্যে রয়েছে। অর্গানাইজারদের যুক্তি হল, যারা 10 থেকে 15 বছর মাঠে নেমে শিশু শিক্ষার কাজে যুক্ত রয়েছেন, তাদের বাস্তব অভিজ্ঞতা কোনো নতুন প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীর চেয়ে কম নয়, বরং আরও বেশি। তারা জানেন কিভাবে একটি গ্রামের পরিবারকে স্কুলমুখী করা যায়, কিভাবে শিশুদের শেখার অক্ষমতা চিহ্নিত করে সাহায্য করা যায়, কিভাবে স্কুল পড়ুয়াদের মধ্যে উৎসব অনুষ্ঠান এবং প্রকল্পভিত্তিক শিক্ষামূলক কার্যক্রম পরিচালনা করা যায়। তাই তাদের ক্ষেত্রে একটি বিশেষ রিল্যাক্সেশন বা ওয়েটেজ দিলে কেউ ক্ষতিগ্রস্ত হবে না।
কিন্তু বাস্তব রাজনৈতিক পরিস্থিতি বলে, সরকার এমন কোনো সিদ্ধান্ত নিতে গেলে নতুন চাকরি প্রার্থীরা তীব্রভাবে প্রতিবাদ করবে। তারা মনে করবে, মেধাভিত্তিক পরীক্ষায় প্রতিযোগিতা না করেই কোনো বিশেষ শ্রেণীকে সুবিধা দেওয়া হচ্ছে। ফলে রাজনৈতিক চাপ সৃষ্টি হতে পারে। তাই এই পথে হাঁটা সহজ নয়। তারপর আসে অর্থনৈতিক দিক। সরকারি শিক্ষক নিয়োগ মানে একটি স্থায়ী মাসিক বেতন কাঠামো, বিভিন্ন ভাতা, ভবিষ্যনিধি এবং পেনশন সংক্রান্ত নিরাপত্তা। বর্তমান রাজ্যের অর্থনৈতিক অবস্থা তেমন শক্তিশালী নয়। দীর্ঘদিন ধরে রাজ্যে শিল্প বাড়েনি, সরকারি আয় সীমিত, কেন্দ্রের সঙ্গে আর্থিক টানাপোড়েন রয়েছে। ফলে অর্গানাইজারদের মতো হাজার হাজার কর্মীকে স্থায়ী চাকরিতে অন্তর্ভুক্ত করলে সরকারের বেতন খাতে চাপ বাড়বে। যদিও সকলে শিক্ষক হিসেবে যোগ দেবেন না, কিন্তু সংখ্যা বিশাল হওয়ায় তা রাজ্য অর্থনীতির উপর প্রভাব ফেলতে পারে। এই আর্থিক বাস্তবতাও সরকারকে সরাসরি সিদ্ধান্ত নেওয়া থেকে পিছিয়ে দিচ্ছে। তবে অন্যদিকে এমন কিছু যুক্তিও উঠে আসে যা সরকারকে অর্গানাইজারদের দিকে তাকাতে বাধ্য করতে পারে। প্রথমত, রাজ্যে বহু স্কুলে শিক্ষক সংখ্যা কমে যাচ্ছে। ছাত্র সংখ্যা কিছু জায়গায় কমলেও অনেক জায়গায় নতুন প্রকল্প যেমন ফাউন্ডেশনাল লার্নিং, সংযুক্ত কক্ষ, পর্যালোচনা পরীক্ষা, ব্লেন্ডেড লার্নিং ইত্যাদি চালুর জন্য যথেষ্ট মানব সম্পদ প্রয়োজন। দ্বিতীয়ত, গ্রামাঞ্চলে এখনও বহু জায়গায় শিক্ষক পেতে স্কুল কর্তৃপক্ষ সমস্যার মুখে পড়ছে। সেখানে অভিজ্ঞ অর্গানাইজারদের নিয়োগ দিলে স্কুলের কার্যক্ষমতা বাড়বে। তৃতীয়ত, শিক্ষক নিয়োগে বারবার আদালতের হস্তক্ষেপ, বাতিল তালিকা, তদন্ত, দুর্নীতি সমস্যা, এত কিছু চলার পরে সরকার অনেক সময় সহায়ক বিকল্প মডেল খোঁজে। অর্গানাইজারদের ক্ষেত্রে নির্দিষ্ট প্রশিক্ষণ, পরীক্ষা বা স্কিল টেস্ট নিয়ে একটি পৃথক নিয়োগ কাঠামো তৈরি করাও একটি সম্ভাবনা। এতে আইনি বাধাও কমতে পারে। রাজনৈতিক বাস্তবতাও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কোনো সরকারই নির্বাচনের আগে জনমতকে গুরুত্ব দেয়। অর্গানাইজার টিচারদের সংখ্যা বেশি, তাদের পরিবারসহ জনমত ভোটে প্রভাব ফেলতে পারে। ফলে নির্বাচনী বছরে সরকার তাদের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণা করতে পারে, যেমন চুক্তিভিত্তিক শিক্ষক, অস্থায়ী শিক্ষক, বিশেষ সহায়ক কর্মী বা block level education ফেসিলিটেটরের মতো নতুন পদের সৃষ্টি হতে পারে। সরকার চাইলে এত বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তাদের জন্য একটি স্বতন্ত্র ক্যাডার তৈরি করতে পারে, যেখানে স্থায়ী শিক্ষক নয়, কিন্তু সরকার স্বীকৃত একটি চাকরি থাকবে। এতে তারা সামাজিক নিরাপত্তা পাবেন, বেতন বাড়বে এবং আইনি জটিলতাও এড়ানো যাবে। আরেকটি বড় বিষয় হলো আদালতের দৃষ্টিকোণ। অতীতে বহু মামলা হয়েছে যেখানে রাজ্যের অস্থায়ী কর্মীরা সরাসরি নিয়োগের দাবি করেছে। আদালত সাধারণত বলেছে, যোগ্যতা, পরীক্ষায় অংশগ্রহণ এবং মেধাক্রম ছাড়া কাউকে সরাসরি শিক্ষক হিসেবে নেওয়া যাবে না। কিন্তু আদালত এটাও বলেছে যে সরকার চাইলে অভিজ্ঞতার ভিত্তিতে সাময়িক পদের সৃষ্টি করতে পারেন। তাই আইনি পথ একেবারে বন্ধ নয়। শুধু শিক্ষক হিসেবেই নয়, অন্যান্য শিক্ষা সংশ্লিষ্ট পদেও অর্গানাইজাররা সুযোগ পেতে পারেন। অন্যদিকে অর্গানাইজারদের জন্য আরেকটি বাস্তব সমস্যা হলো, সবাই সমান যোগ্য নন। কেউ উচ্চশিক্ষিত, আবার কেউ মাধ্যমিক পাশ। ফলে সবাইকে একসঙ্গে নিয়োগের আওতায় আনা সম্ভব নয়। সরকার যদি উচ্চ যোগ্যতা সম্পন্নদের শিক্ষক পদের জন্য যোগ্য মনে করে, তবে বাকিদের জন্য পৃথক ক্যাটাগরি তৈরি করতে হতে পারে। এই শ্রেণীবিভাগ নিজেই আবার নতুন বিরোধ এবং আন্দোলনের জন্ম দিতে পারে। এই প্রসঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হল অন্য রাজ্যের অভিজ্ঞতা।
কেরল, তামিলনাড়ু, কর্ণাটক, রাজস্থান, মহারাষ্ট্র, অনেক রাজ্যে অস্থায়ী শিক্ষাকর্মীদের দীর্ঘ অভিজ্ঞতার উপর ভিত্তি করে স্থায়ী পদ বা বিশেষ নিয়ম তৈরির চেষ্টা হয়েছে। কোথাও সফল হয়েছে, কোথাও আদালত থামিয়ে দিয়েছে। ফলে পশ্চিমবঙ্গ চাইলে অন্য রাজ্যের মডেল অনুসরণ করে একটি গ্রহণযোগ্য পথ বের করতে পারে। অর্গানাইজাররা দীর্ঘদিন ধরে আন্দোলন করে চলেছেন। বহুবার তারা কলকাতা জেলা সদর, ব্লক অফিস, বিডিও অফিস, শিক্ষা ভবনের সামনে আন্দোলন করেছেন। তাদের দাবি একটাই, অভিজ্ঞতার মূল্য দাও, আমাদের কাজকে স্বীকৃতি দাও এবং আমাদের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করো। বহু পরিবারে এই কাজই প্রধান আয়ের উৎস। বেতন এত কম যে সংসার টেনে নেওয়া মুশকিল। ফলে মানবিক দিক থেকেও সরকারের উচিত তাদের দিকে নজর দেওয়া। শিক্ষা বিশেষজ্ঞদের মত অনুযায়ী অর্গানাইজারদের ভূমিকা স্কুলের শিক্ষাগত উন্নতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু তাদের কাজ যদি স্থায়িত্ব না পায়, তাহলে অভিজ্ঞতা হারিয়ে যায়, নতুন কর্মীরা আগ্রহ হারায়, প্রকল্পগুলো দীর্ঘমেয়াদে সফল হয় না। তাই যদি সরকার দীর্ঘমেয়াদে শিক্ষা পরিকাঠামোকে শক্তিশালী করতে চায়, তাহলে অর্গানাইজারদের একটি স্থায়ী কাঠামোর মধ্যে আনতেই হবে। এখন প্রশ্ন হলো, সরকার কি তা করবে? বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী সরকার কোন সিদ্ধান্ত নেবে তা নির্ভর করবে শিক্ষাক্ষেত্রে চাপ, আদালতের নির্দেশ, অর্থনৈতিক অবস্থা এবং জনমতের ওপর। সরকার চাইলে ধাপে ধাপে পদক্ষেপ নিতে পারে। প্রথমে স্কিল টেস্ট, পরে প্রশিক্ষণ, তারপর আংশিক স্থায়ী নিয়োগ। আবার সরকার চাইলে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে বিশেষ পরীক্ষার ব্যবস্থা করতে পারে, যেখানে অর্গানাইজারদের অভিজ্ঞতাকে অতিরিক্ত নম্বর দেওয়া হবে। এতে আইনি জটিলতা এড়ানো যাবে এবং সমস্ত চাকরি প্রার্থীর ন্যায্যতা বজায় থাকবে। তবে একটি জিনিস স্পষ্ট, অর্গানাইজারদের নিয়োগ একেবারে অসম্ভব নয়, আবার খুব সহজও নয়। সম্ভাবনা আছে, কিন্তু তা নির্ভর করবে নীতিগত সিদ্ধান্ত ও প্রশাসনিক সদিচ্ছার উপর।